lal Shak রান্না করব, তার জন্যে কুচিয়ে নিয়েছি lal Shak, তার সাথে এই পেঁয়াজ কুচি, লঙ্কা চারটে পাঁচটা, রসুন কুচি আর বাদাম। ফোড়নে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। কড়াইতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গিয়েছে, কালো জিরে ফোড়ন দিচ্ছি, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, তার সাথে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দিচ্ছি, লঙ্কাটাও দিয়ে দিচ্ছি। ফোড়নগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার শাকটা দিয়ে দেবো। নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো, বাদামগুলো দিয়ে দেবো। এবার নাড়তে থাকবো। এবার একটু ঢেকে দেবো, তুলে দেখবো শাকটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে দেবো।